নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, দীর্ঘ এক দেড় মাসের মনে করুন যে শ্রম গাম দিয়া মা কালীর কৃপায় এবং আমাদের যে বাদলদা আছে ওনার সহযোগিতায় আজকে আমাদের বিরামপুর কালী মন্দিরটা কত সুন্দর হয়েছে একটু দেখেন আপনারা। এই কালী মন্দির তো এরকম আছেন না, এই কালী মন্দিরটা আছেন আপনার একবারে অবহেলিত। যাই হোক, বাদলদার মা কালীর কৃপায় বাদলদার সহযোগিতায় আজকে এইটুকু হয়েছে আর কি। তো গতকালকে আমি আপনার ভিডিও দিতে পারছি না, কালী মন্দিরের কাজ করছিলাম আর কি। ভাবলাম একদিন ভিডিও না দেই, মন্দিরের কাজটা কমপ্লিট করি। এই যে শিবলিঙ্গ রাখার জন্য এই জায়গাটা আর কি, উপরে সাদা আর ভিতরে ই। কালকে রাত্রে আপনার কাজ করতে করতে দেখা গেছে লাস্টে আপনার একটু কালো রং শর্ট পড়ছে, পিছনের সাইডটা একটু বাকি রয়েছে। তো এটা আজকে আইনা রং আইনা মিস্ত্রি করে দেওয়া যাবে আর কি। আর তাছাড়া চারিপাশটা খুব সুন্দর হয়েছে। দাদার মনও যেরকম পরিষ্কার, কাজও ভগবানের কৃপায় মা রক্ষাকালীর কৃপায় খুব সুন্দর হয়েছে। গেট হয়েছে নেভি ব্লু, ওই যে দেখেন দাদা বলছিল নেভি ব্লু গেট দেওয়ার লাগে, নেভি ব্লুই দেওয়া হয়েছে আর কি। আর এই যে গেটও আপনার নেভি ব্লু, চারিপাশ এখনো দেওয়া হয়েছে না আর কি, ধুয়া পরিষ্কার করিয়া পরে আপনার আরো সুন্দর হইব। কারণ যেহেতু ব্রাশ টাশ করছে এখনো পরিষ্কার করা হয়েছে না আর কি, আমরা শুধু বাহিরেরটা করছি। এটা দুপুরবেলা আবার খুলবো আর কি, দুপুরবেলা বলতে দশটা এগারোটার দিক দিয়ে আবার রং টং করতে হইব যে, আর আবার ই করবো। পিছন সাইডটা একটু বাহির হয়েছে আর কি, ওই যে স্কার্টিং দি আপাতত রঙের বালতি টালতি যা আছে সব কিছু নিয়ে নিছি আর কি।
তালাটা খুলে টান দে।
বইয়ে তেমন লাগতো না, একবারই নন যাব।
আটকন আটকন দেয়া গায়ে মানে আবার আটকন তো আটলে হত পুরাইব দেখে।
আচ্ছা
সুন্দর সিনারি। হ্যাঁ।
পুঁটি, এ হে পুঁটিটা তো মেলা বড়। হ্যাঁ আসলেই তো বড়, একটা পুঁটি না। নমস্কার দাদা ভাই দিদা ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা এখন যাইতেছি শ্মশান ঘাটে আর কি। আমরা তিনজনে মিললে তো শ্মশান ঘাটে যাইতেছি আপনার ইয়ার লাগে আর কি। শ্মশান ঘাটটা যতটুকু সম্ভব একটু পরিষ্কার করি গা। যারই ডাক দিই তারই খালি সময় নাই, ব্যস্ততার ভিতরে সবাই তাহে অন। এইভাবে তো আর শ্মশান ঘাট রাউন্ড যায় না। তো আমরা যতটুকু সম্ভব তিনজনে মিললে করার চেষ্টা করবো আর কি। হতা না হতা না, আমি ধরছি। সকালবেলা ঘাস কাটতেছেন, দাদা এটা করলে বুঝছস মনে হয় যে এইটা এই কাম কিন্তু সবার ভাগ্যে হয় না। মনে হয় যে মন্দির আর হলো শ্মশান ঘাট, এটি তো আমরা সবসময় দরকার, অথচ আমরা নিজের বাড়ি ঘরটা ফিটফাট করে রাখতে পারি। হ্যাঁ হাও কিছু বিনছে, আমরা নিজের ঘরে কত ফিটফাট করে রাখি, অথচ ধর্মীয় একটা জিনিসও আমরা হাত দিতাম চাই না, পরিষ্কার করতাম চাই না। একদিন সবাই যাওয়ান লাগবে না, কেউ থাকতে পারবে না রাজপ্রাসাদে, সবারই একদিন যেতে হবে এই শ্মশান ঘাটে। কেউ সাড়ে তিন হাজার মাটির নিচে আর কেউ শ্মশান ঘাটে, সবারই একদিন যেতে হবে। এই যে দেখেন শ্মশান ঘাটের অবস্থা। তো ভাই আর আমি আইলাম, সীমাও আছে সাথে। তো দেখা যাক আমরা কদ্দূর কি করতে পারি। সীমা অবস্থাটা দেখছো? হ্যাঁ,
কত জঙ্গল হয়ে রয়েছে।
এই হলো আমরা শ্মশান ঘাট। শ্মশান ঘাটের পরিস্থিতি এই। দেখো সীমা, কেডা জানি কেন রাগ দিছে বুঝছ, কেউ যাতে ঘাস কাটিয়া না নিতারে, কেন রাগ দিছে কেডা শালার। হ্যাঁ লাউড দিকে আনতে নি বাগা, সমস্যা কি?
না, এনে নিতাম না, এনে নিতাম না।
হ্যাঁ কৃষ্ণ মামা যদি এন থেকে লতা নিতারে, তা আমরা লাউয়ের ডুগা এন থেকে, এটা তো খাবারের জিনিস, অপচয় নষ্ট করে লাভ।
আরে না, এটা কেউ লাগাইছে, কেউ লাগাইছে।
হ্যাঁ লাগাইছে না, আসালা উঠছে।
আচ্ছা, ওহন তো মানে এক বছরের আগে কেউ এনে থ হয়েছে না, এটার লিগে এই জায়গাটা আমার পরিত্যক্ত হয়ে রয়েছে।
আরে ডাকলে কেউ আয় না, এর সময় নাই, হের সময় নাই, হের সময় নাই, আমি ব্যস্ত। আরে আমার অফিস আছে, আমার আদালত আছে, এইটা যারে খালি কোন যায় হে খালি অজুয়া। মানে আমরা নিজেরা নিজেরাই করতেছি, করাম কি তা?
কোন সময় মরা মরব, এরপরে যদি আমরা অপেক্ষায় থাকি তাহলে তো এই জিনিসটা হইলো না।
এদিক দিয়ে করে জঙ্গল ঝুপ ঝাড়ে ভরা। এটি একটু কাটটাল তো যদি জায়গাটা পরিষ্কার দেখা যেত। কত এই যে জঙ্গল দি
উনি হ্যাঁ এটি সাপ হইব আস্তে আস্তে দেখি যতটুকু সম্ভব।
এর মানুষটা তো দেই করবো পূর্ব। এই জায়গাটা ময়লা,
হুম
এই জায়গাটা যে যেদিন মরবো এদিন এটা সাফ করন লাগবো।
না না আজকেই করে যায়,
এটাই দলে তোমার স্নান করন লাগবো, স্নান কইরা পরে ঘরে ঢোকান লাগবো।
স্নান পারলে করলাম।
না
এটা
এই যে এটা ভিতরেরটা,
এই তো
শ্মশান ঘাট হয়েছে পবিত্র জায়গা,
অনেকে অনেকে মরাইছে
শ্মশান ঘাট হয়েছে পবিত্র জায়গা। এটা
হেন স্নান করে আবার আবার দেখ
আমার বাপের যে বেলা আইছে শ্মশান ঘাট, এবেলা বাবা স্নানই করছে না, স্নান করে আইছে শ্মশান ঘাট। স্নানের আগে বাবা আইছে না শ্মশান ঘাট। শ্মশান ঘাট হয়েছে পবিত্র।
এই কলা গাছটা মানে ইয়ের মুকুল দাদু একটা থোর হয়ে রয়েছে।
হুম এ শ্মশান ঘাটেরই, শ্মশান ঘাটেরই পড়ছে।
শ্মশান এইটাতেই করাইছে রে মুকুল দাদু জায়গা।
হ্যাঁ হ্যাঁ জায়গাতেই।
এদিকে তো আগে ফুলা হয় আড্ডা দিত, ফা ফায়ের ফাড়া টাড়া পড়তো, গাছটি এত দেখা যেত না।
হুম
অন্ত এদিক যখন আইই না, আয় না দিকে এই জায়গাটা অনেক পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে।
না
বর্ষাকাল।
আরে বর্ষাকাল যাক আর যে খালি যাক, শ্মশান ঘাট।
আবার দিবানিতার দিন তো আবার না ই করে না, বাতি দেন লাগবো দিবানিতার দিন।
হ্যাঁ
যারা যারা আর কি এই জায়গাটা আমি তো পুরা হয়েছে না থাওয়া হয়েছে তার নামে বাতি দেওয়া হইব। কত মানুষ আগে তো মানুষ রং রং করে সাফ করতে হয় দিবানি তার আগের দিন, আর হন আয়ে না মানুষে খালি একটু খালি জল জলে খালি বাতিটা দিয়ে এই জায়গা হেরা
হুম এটি রোদ্রে শুয়াইব বুঝছ,
খালি কাটটা ঘুরে দি কাটটা কেটে ফেলাই তাহলে এই নদীর ফারে জল শুকাই গেছে।
হুম রোদ্রে শুয়াইব। ওই যে দুইটা মেশিন চলতেছে।
মিষ্টি লাগে ডুগা হয়ে রয়েছে, দেখেন কত সুন্দর ডুগা দি। আসালা জায়গার মধ্যে আর মানুষ যত্ন কইরাও রাখতারে না গাছ, অযত্নে গাছ হয়ে রয়েছে।
ভিতরেরটা তো আগে ঝাড়ু দিয়ে থয়ে যেতাম, মোহন তা চাবিটা হইতাছি না খুঁজছে। চাবিটা যদি হইতাম তাহলে আজকে পুরা দিয়ে থয়ে যান দিল। আর এই কলটা কি তা বালা না, জল উঠে না।
না
পানি দিলে কোনো উত্তর নেই।
না না উঠে না।
এটা আবার একটা বালা ছায়া যদি একটা কল দিত নতুন করিয়া তাহলে মনে হয় আর কল লাগে কি তা নদীর থেকে মানুষের জল
হুম,
তারপরে তো একটা কল দরকার হয়। এই যে মানুষটার আইন নেই স্নান করা নিয়ে হয়, ই করা নিয়ে হয়, হ্যাঁ
খান বাড়িতেই করে যায়,
বাইরের থেকে করায় না, এমনি এমনি নদীর পাড়ে স্নান করায়।
অনেকেই বাড়িতেই করায় লইয়া। আস্তে আস্তে সামনের দিকে আসবে নিলাম।
সামনে জায়গাটা পরিষ্কার হয়েছে।
এই তো ঢুক পারতাছি, পারলে আমরা দুই ভাই আর তিন দিনে করবাম, অসুবিধা তো নাই।
মানুষের শ্মশান কত দূরাত আহে, কত নিয়ে যায়, কত জায়গা যান লাগে, তারপরে তো আমরা বাড়ির দাঁড়ো
না বাড়ির দ্বারা এরপরে তুমি মোহনগঞ্জের চিন্তা করো, মোহনগঞ্জের কথা, শ্মশান ঘাট এত সুন্দর জিনিস, তুমি গিয়ে বিকালে বই আড্ডা দিতে পারবা।
অত দূরা দে, তারপরে কিন্তু এটার লেগে যে মানুষ আছে, সেখানে পূজা হয়, কালী মন্দির আছে বুঝছো, সেখানে কিন্তু পূজা হয়।
হ্যাঁ হ্যাঁ, পূজা তো আমরা নয়,
পূজাতে আমরা এনে হয় এখানে না নিত্য পূজা হয়, এনে তো নিত্য পূজা হয় না, এনে হেনে আলাদা ই আছে মানুষ, আর এনে তো কোনো ই নাই গিয়ে, দায়িত্ব নাই।
দায়িত্ব নাই।
যা যা হলে নাম খালি গ্রাম, গ্রামের সৌন্দর্য, গ্রামের সৌন্দর্য বলতে এতেই। শহরে দেখো মানুষ এমনি পরিষ্কার আর ইও আছে, ব্যাগ দিক দিয়েই ভালো আছে। হ্যাঁ
হ্যাঁ,
এদিক দিয়ে সাফ করে এসে এই জায়গাটি, আর আগে আরো জঙ্গল আছে, যে গাছটি কাটা হয়েছে, কচু গাছটি কাটতেছে,
গাঞ্জিয়া কালি আইয়া কালি কামের কথা কইলে কয় কালি বেটি না হচ্ছে, বেটি না হচ্ছে।
ঘাস কাটতে আইতেছে আর কি, দাদু ঘাস কাটতে আইছে।
আমার বেটে ধরবো তোরে, তুই বেটে বাইরে যা।
হ্যাঁ,
ই অকস ভিডিও করছো করে কইছে পচিয়া দিব না আইছি মনে নাই।
হ্যাঁ
আমি যাওয়া লাগবো না, যাওয়া লাগবো না।
ঠিক আছে। রাঙা দিদা
কীর্তনের দল আর একটা, আর হেরা হেরা সাইডের কীর্তনের দল আর একটা।
হ্যাঁ কবে আইবো?
হেরা আয় না তো, আগে আইতো, এখন আয় না।
হ্যাঁ
গাছ নাকি তা
হ্যাঁ
লাগানো।
দেওয়ালটা কয় কিটা?
বালা বড় হয়েছে বট গাছটা,
হ্যাঁ এটা একটা ডাল আইনা লাগাইছে।
ডালের থেকে মেলা বড় হয়েছে।
হুম
আগে তো আমরা এন দিয়ে যাইতাম না আইতাম, হ্যাঁ পিছিয়ে দিয়ে যাইতাম আর আইতাম।
হ্যাঁ হ্যাঁ হুম
এদিক দিয়ে সময় ক্ষেত লাগানি হয়ে তা হ্যাঁ এই সময় তো এদিক দিয়ে খেতে ভিতরে দিয়ে যাইতারি না আইতারি না, পরে এই কিনা দিয়ে যাইতাম আর আইতাম। আর এই সাইডটা তো জঙ্গল, কেউ আয় না যায় না, খালি মাঠ দিকে খালি মাঠে দিয়ে যাওয়া আসা করে। আর এদিক দিয়ে এখন পরিষ্কার করা হয়েছে, আর প্রায় মানুষ এদিক দিয়ে চলাফেরা করে। চলাফেরা করলে কিন্তু এক জায়গায় এমনি সুন্দর থাকে, আর পরিত্যক্ত থাকলে কোনো জায়গায় সুন্দর দেখতেই বোঝা যায় না, আর জঙ্গলে বাসা বাঁধে।
হুম
এই যে দেখেন কত সুন্দর পরিষ্কার করে আছে। আরেকদিন আয়া আর কি এই যে নিচের ঘাসটি, এই নিচের ঘাসটি এখন তো জঙ্গল সাফ করে হয়েছে, যারা ঘাস কাটে তারা এখন আইব, আইয়া আর কি ঘাসটি নিব গা।
গাছটি অনেক মরবো আস্তে আস্তে।
হ্যাঁ রোদ উঠবো পরে মরে যাবো গা।
হুম এ ভাই এটি তো গরু খাইবো।
হম খাইব, খাইতো না এটি মাটি ভরা না,
হ্যাঁ খাইবো খাইবো, রিটার্ন না খাইবো গরু। আরে এইটা না খালি আলা বালা ব্যাগটা লয়ে যা।
কিছু আনছে না নিব কি কিরিয়া, নাহলে তো ঘাস কেটে নিতেই হলে নদী ঘর থেকে।
শুরুটা খাওয়া কৃষ্ণ মামু তো আলা বালা খাওয়া এলা।
এদিক দিয়ে মাটির মধ্যে গুল গুল করে মাটি উঁচা করে দিয়ে রাখছে। এই এই জায়গাটির মধ্যে মিষ্টি লাগা গোটা লাগাইবো আর কি, এই কারণে গুল গুল করে জায়গা রাখছে আর কি, কোদাল দিয়ে মাটি গুছা করে রাখছে, সাথে গোবর দিছে, গোবর মাটি একসাথে মিশিয়ে দিছে, এটির ভিতরে গোড়া লাগাই দিছে, গোটার থেকে এইভাবে গাছ গজাইব। এখন কিন্তু রোদটাও উঠছে, আস্তে আস্তে রোদে ঝিলিক দিতেছে। পাঁচ ছয় দিন ধরে এমন রোদ উঠতেছে, রাত করে কারেন্টেরও বিরাট সমস্যা করে।
কি বাড়ির দ্বারা আছে হয়ে হয়ে ঘর করবি।
ঈশ্বর বাপে ভিতরে জায়গাটা পরিষ্কার করে ফেলছে কত সুন্দর করে। এটা এই সাইড দিয়ে টান দাও, এটি সব করে লাগতো না, যেটি ভিতরে বাই ফসে এটি সেদিক দিয়ে হলে
এরপরও সাইডে আছে তো, এটি ওখানে হুকায় যাবো রোদে। আর একটা কিতা জানি কাম উঠতেছে।
এর সাথে হুক আছে না, আলা আলা হুকে ফেলে কামড় দিছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি আর আমার ভাই মিলে যতটুকু সম্ভব করার চেষ্টা করছি। এন নিচে যেগুলা ঘাস ঘুষ আছে এগুলা একটু মনে করেন যে আর একদিন আয়া ধরবাম আর কি। তো অনেকটা সময় প্রায় চল্লিশ মিনিটের মতো লাগছে আর কি, চল্লিশ পঞ্চাশ মিনিট। যাই হোক আমার তো অন্যান্য কাজও আছে, তো যতটুকু পারছি করার চেষ্টা করছি। আর একবার আবার বাই এন থেকে ঘাসটা শুকাইতে নিতেছে, যেটি যেটি ঘাস আছে এটি কাটতেছে আর কি, কাটিয়া গরুর লাগে নিতেছে আর কি। তো এটার ভিতরটা আর একদিন ধরবো আর কি। তো আস্তে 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 দেখি এটা নিয়ে সুন্দর করার চেষ্টা করি, দেখা যাক। গ্রামের মানুষ তো অন্ধ, কেউ দেখে না, বললে তো আর লাভ নাই। যাজির মানে আখের গোছানি নিয়ে ব্যস্ত, ধর্মীয় কাজে তো কেউ আসতে চায় না। মনে করেন এটা করলে তো পরপারের লেগে লাভ হইব, এই কারণে এটা কেউ আসতে চায় না আর কি। যাই হোক, আমার সাধ্যে যতটুকু যতদিন পর্যন্ত কুলায় আমি করতে তাই, কোনো সমস্যা নাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। তো আমাদের যে মন্দির কেমন হয়েছে দয়া করে আপনারা কমেন্টে জানাইবেন। আর শ্মশানঘাটও আজকে সাফ সুবিধা করলাম, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।